তোমরা কি ছোট পোলাপান নাকি? আমরা কবেন বলে আমরা ছোট পোলাপান তো আগে ছিলাম, এখন তো ছোট পোলাপানের মতো না, তাতে সমস্যা কি?
এই আগে
আপনারা কি দুইজন? আপনারা দুইজন কি?
শুনেন কি
আপনারা দুইজন কি? আমি আপনাকে জিজ্ঞাবো, আপনি বলবেন আমরা জামাই বউ। তুমি কইবা কি আপনি কি পাগল নাকি? আপনি বুঝতেছেন না আমরা কি? আর আপনি নাকি মোবাইলে ওদা ভিডিও করতেছেন কে? মোবাইল নামান, নামান কিছু নামান, মোবাইল নামান, ঠিক আছে? এরকম ভাবে তুমি বলতেছো। আপনারা বলছি তাড়াতাড়ি ফোন নামাইতে, ফোন নামাবেন, কোনো কথা বলবেন না, ঠিক আছে? এরকম ভাবে কথা বলবা, মানে আমার লোকে তোমরা উচ্চ সুরে কথা বলবা, রাগারাগি করবা, ঠিক আছে?
দাঁড়ান আগে
রাগারাগি করবা। আমি তোমাদেরকে বলবো রাগারাগি করতেছেন কি লিগা? এটা ভিডিও করতেছি, এটা কিন্তু নেড়ে কিন্তু ছেড়ে দিব, ঠিক আছে? এটা কিন্তু নেড়ে কিন্তু ছেড়ে দিব। তুমি বলবা কে নেড়ে ছাড়বেন কি লিগা? আমরা এনে জামাই বউ বসে রয়েছি, এটা কি আপনারা কি ভিডিও করতে গেছি?
এদিক দাও ওরে
ঠিক আছে? আপনি কি ভিডিও করতে গেছি?
এই তো
এরপরে যাবো গা, ব্যথা পাবো।
এই এটা যে হয়ে গেছে।
সিদ্দিক ভাই, আপনি আমি যে
এই দাঁড়ান,
এ ছোট পোলাপানের জন্য বুঝছি।
কথাগুলো বলতেছি কথাগুলো কি আপনি বুঝেন, বুঝতে পারছেন? হ্যাঁ, আমি প্রশ্নগুলো করবো, প্রশ্ন করলে আপনারা অ্যান্সার দিবেন, মানে এমন কোন কিছু কথা বলবেন যাতে পাবলিক যাতে হাসে।
কি কি বুঝছেন কোন তো? মুখ অন্ধকার করে কথা বলে রাগারাগি করে।
আচ্ছা
এটা তোমার ভাবি, তোমার ভাবিরে নিয়ে আমরা বসে দিচ্ছি, তাতে তোমার সমস্যাটা কি? ঠিক আছে?
ভাবি দেওর
এই
না, তোমার বউ আমার ভাবি।
আমি
তোমার ভাবে।
হ্যাঁ, তুমি ভিডিও করতেছো কে? এটা ফেসবুকে ছাড়বা না, ফেসবুকে ছাড়লে মানুষে দেখবো আমার বদনাম হবো।
আচ্ছা
আমি কোনো দিনে দুপুরে তুমি এইভাবে ভাবিরা কোলে নিয়ে বৈঠা কনা, এটা আমার দুলেলি, আমরা মাঝে মাঝে বসে না আমরা সময় কাটাই। ও আমরা পার্কে গেলে টেহা লাগে,
দাঁড়ান আগে
সিদ্দিক ভাই, পার্কে গেলে টাকা লাগে, আমরা এই জন্য বুদ্ধি করছি, আমার যখন কাম কাজ না থাকে দুজনে আমরা বসে রোমান্টিক নতুন পুটুর করি, ভালোবাসা করি, ঠিক আছে? এই হলো কথাটা।
নম্বর করো, নম্বর করো,
সুন্দর। হ্যাঁ, ময়না একটা ঝুলনে দাও দিই, কেমন না দাও, একটা ঢুল দাও, দাও ঢুলে দাও, হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ দাও ঝুলেন দাও দাও,
মোবাইল একের থেকে করবো।
পা সোজা করো, আর পা সোজা করো,
হ্যাঁ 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 বাস বাস, ওকে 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 ওকে, ঠিক আছে
না না পা লম্বা করলেই সমস্যা।
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ, কিচ্ছু হবে না, সমস্যা নেই। যাই ভাই, ধরেন ক্যামেরা ধরেন,
ধরছি ভাই,
পাঁচ মিনিট, দুই মিনিট।
ধরো ভাই।
যাবো।
আপনারা একটু শর্ট আছে বুঝছেন ভাই, আপনার পরে এদিক দিয়ে আইবেন, আমি কম ভাই এদিকে আন, আপনি কি লাগে? আপনি কবেন আরে এটা আমার নাতি, আর এটা নাত বউ, ঠিক আছে? আমি কমো দেখেন এখন পোলাপান না তুমি কি আপনি আমার প্রতি চেঁচে যাবেন গা। এই মিয়া, এটা ভিডিও করা মানে কি হলো? এটা ভিডিও করতেছেন কে? আরে পোলাপান মানুষ একটু বইতেই পারে, এটা নিয়ে আপনি আবার ভিডিও করে এটা ফেসবুকে দেন লাগবো। আপনারা যারা হয়েছেন না বর্তমানে বাংলাদেশটা কি কমো, মানে সেলফি ছাড়া, মোবাইল ছাড়া, টিকটক ছাড়া কিছু বুঝেন না।
আজকে আমার মন ভালো নেই।
আন্দাজে একটা ভিডিও করে বলেছেন, পারিবারিক ব্যাপার না পার্সোনাল ব্যাপার।
কি
হ্যাঁ যাই ধরো, ওকে।
টিকিট লাগে
হুম
যাই রোল সবাই সাইলেন্ট।
সাইলেন্ট। শিপন তুমি আমার সাথে কথা বলবা তো? হ্যাঁ মাঝে না আমি কথা বলি, হ্যাঁ আমি ভিডিও করতেছি, তুমি কথা বলবা।
Roll camera.
আমার খালি ভয়েসটা নিবা কিন্তু, ডায়লগ পাবে না।
রোল ক্যামেরা.
ঝাঁকিতে থাকো, ঝাঁকিতে থাকো, গল্প করো তোমরা দুইজনা।
হ্যাঁ
আগে পা মেলে দাও, পা পাটা মেলে দাও।
কেমন না গে এ কাকা,
আরে ভাই পাটা এরকম করো, সমস্যা নেই।
সোজা করা, সোজা করা। ও কাকু, এই দুইটা ও চাচু, সোজা করে বাও।
কাপড় তোমারই ঘুরুক, সমস্যা কি? আরে বাবা রে বাবা,
এ পাশে আ পড়েন।
ভাঙ্গে পড়ে নাকি?
আর না, ব্লাউজ পেটিকোট পরা তো।
পাটা পা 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 তুলো, হ্যাঁ বাস, হ্যাঁ হ্যাঁ বাস ভাই এটাই দাও।
আর সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
ভাসি দাও তো, মাথা ভাসি দাও।
হ্যাঁ যাই।
Roll camera action.
এই তুমি আমার একটু ডাক্তার দাও।
তুমি আমাকে ধাক্কা দাও, তুমি আমাকে ধাক্কা দাও,
তোমার আমি ডাক্তার দিলে আমার কেন? আমি
হ্যাঁ সিদ্দিক ভাই
তুমি আমাকে ধাক্কা দাও, তুমি আমাকে ধাক্কা দাও।
এই আপনি কেডা?
কি এর ধাক্কা ধাক্কি কথা কইতেছেন?
ক্যামেরা বন্ধ করেন।
একটু ভিডিও করি না, এরকম করতেছেন কে?
কেন ভিডিও করবেন?
এ সিদ্দিক ভাই লোকে কি?
তোমার ভাবি।
আরে ভাবি তো দিয়ে অনেক সুন্দর।